আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কোনো দেশ ভিজিট না করেই আপনি কোন পদ্ধতির মধ্য দিয়ে ইতালিতে যেতে পারেন, তাও মাত্র তিন সপ্তাহের মধ্য দিয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত দেশের খুবই অন্যতম এবং গর্জিয়াস একটি দেশ ইতালিতে যেতে চাচ্ছেন, তাও আপনার কোনো দেশ ভিজিট করেনি, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে হাতে সময় থাকলে পুরো ভিডিওটা ওয়াচ করা ট্রাই করবেন। বন্ধুরা, আমরা আসলে একদম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেই কিন্তু আজকের এই ভিডিওটা করা। আমরা ইতিপূর্বে অনেকের কাজ করেছি যাদের আসলে কোনো দেশ ভিজিট করা ছিল না, তারা কিন্তু আসলে এই ফ্রেশ পাসপোর্টে ইতালিতে যাওয়ার সুযোগ হয়েছিল তার। তবে আমরা সরাসরি এই কাজটা যখন করি তখন কিন্তু আমাদের ফার্স্ট এন্ট্রি ইতালি আমরা এটা কখনোই দেব না, because ইতালির ভেসে ভিসা রেশিওটা কিন্তু সবসময় হার্ড থাকে। সেক্ষেত্রে আমরা যখনই জানি যে সেনজেনের একটি দেশের ভিসা দিয়ে আপনি সাতাশটা দেশ ভ্রমণ করতে পারবেন, সেক্ষেত্রে আমরা সবসময় সিলেক্ট করি ইতালির পার্শ্ববর্তী কোনো একটা দেশের ভিজিটর ভিসা নেওয়ার জন্য। এবং কি বর্তমান সময়টাতে ইতালির পাশের আশেপাশের দেশগুলোর যে ভিজিটর ভিসাগুলো, এগুলো কিন্তু অনলি তিন সপ্তাহের মাঝে একেবারে আপনার টোটাল কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। বেসিক্যালি দুই সপ্তাহের ভিতরে কিন্তু আসলে রেজাল্টগুলো দিয়ে দেয়, এরপরে কিন্তু যে কোনো সময় আপনি ফ্লাইট করে যেতে পারবেন। তেমনিভাবে আমরা কিন্তু আপনাদেরকে সবসময় সাজেস্ট করি, যেমন আমাদের সেনজেনের বেশ কিছু দেশ আছে, স্লোভেনিয়া, তারপরে হচ্ছে Latvia, Netherland, Sweden, Iceland, basically এগুলোর ভিসা রেশিও কিন্তু চমৎকার। সেক্ষেত্রে আমরা ফার্স্ট এন্ট্রি এই ক্ষেত্রে দিতে চাইবো যে স্লোভেনিয়া, যে স্লোভেনিয়া হয়ে আপনি কিন্তু চাইলে মাত্র বিশ থেকে একুশ দিনের ভিতরে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গা ইতালিতে প্রবেশ করতে পারবেন। যেমন ইতিপূর্বে আমাদের এরকম একটা কাজ হয়েছে, আমাদের এক ভাই উনি স্লোভেনিয়া ফার্স্ট এন্ট্রি দিয়েছিলেন, সেকেন্ড এন্ট্রি দিয়েছিলেন হচ্ছে ইতালিতে। তো অল্প খরচে অল্প সময়ে সে কিন্তু আসলে তার গন্তব্য স্থান যে রোমে যাবে, সে রোমে কিন্তু সে অলরেডি পৌঁছে গিয়েছে। বন্ধুরা, সেই পদ্ধতিটা কিভাবে আমরা করেছিলাম, তার পাসপোর্ট একদমই ফ্রেশ ছিল, কোনো দেশ ওনার ভিজিট করা ছিল না। সেই ক্ষেত্রে আমরা Dhaka বনানী বোরাক টাওয়ারের লিফট সেভেনে এম্বাসির ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন কিন্তু তার প্রফেশনাল ডকুমেন্টস, তার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, তার অ্যাসেট ভ্যালুয়েশন, তার ব্যাংক ব্যালেন্স, তার ফ্যামিলি ইনফরমেশন সমস্ত কিছুকে অ্যাড করে আমরা স্লোভেনিয়ার জন্য কিন্তু আসলে তার ফাইলটাকে জমা করেছিলাম। তো স্লোভেনিয়ার ভিসাটা সে কিন্তু মাত্র বারো থেকে তেরো দিনের ভিতরে কিন্তু তার স্টিকার হাতে পেয়েছে। তারপরে কিন্তু এখান থেকে সে ফ্লাইট করে স্লোভেনিয়াতে মাত্র দুদিন ছিলেন। তারপরে স্লোভেনিয়া থেকে ডোমেস্টিক ফ্লাইটে সে চলে গিয়েছেন রোমে। তো সঙ্গত কারণে আশা করি আপনারা পুরো প্রক্রিয়াটা বুঝতে পেরেছেন যে বাংলাদেশ থেকে আপনি ফার্স্ট স্লোভেনিয়া আপনি এন্ট্রি করবেন, ফার্স্ট এন্ট্রি। সেই স্লোভেনিয়ার ভিসাগুলো বর্তমান সময়টাতে খুবই চমৎকার একটা রেশিওর মধ্য দিয়ে কিন্তু আসলে কাজ করছে। আপনার পাসপোর্টে কোনো দেশ ঘোরা নেই, এটা কোনো ম্যাটার না। আপনার যদি visitvisa পাওয়ার মতো যে পর্যাপ্ত ডকুমেন্টসগুলো আছে, এগুলো যদি আপনার কাছে থেকে থাকে, দেন কিন্তু আসলে আপনি স্লোভেনিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর স্লোভেনিয়ার ভিসাটা যদি আপনি পেয়ে যান, সেক্ষেত্রে যদিও আজকের মূল টপিকটা হচ্ছে ইতালিতে, কিন্তু আপনি ইতালিতে তো যাবেনই। এর পাশাপাশি যদি আপনি মনে করেন স্লোভেনিয়ার ভিসা দিয়ে আপনি ক্রোয়েশিয়া যাবেন, বা আপনি ফ্রান্সে ঢুকবেন, বা জার্মানি ঢুকবেন, বা স্পেন, পর্তুগাল, হ্যাঁ সুইজারল্যান্ড, বেলজিয়াম, অর্থাৎ যে কোনো এরিয়াতে আপনি উইদাউট এনি ভিসায় আপনি কিন্তু ভ্রমণ করতে পারছেন। বন্ধুরা, আশা করি আপনার ভিডিও টপিকটা ভালো লেগেছে যে আপনি যদি চান একদম ফ্রেশ পাসপোর্টে কিন্তু আপনি ইতালিতে ঘুরে আসতে পারবেন স্লোভেনিয়া হয়ে, অর্থাৎ সেনজেনের যে সমস্ত দেশগুলো বর্তমান সময়টাতে পর্যাপ্ত ভিসা রেশিও ভালো, তাদেরকে ফার্স্ট এন্ট্রি কেন্দ্র করে কিন্তু আপনি আপনার গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন। আমরা এই রিলেটেড কাজগুলো দীর্ঘদিন যাবৎ করে আসছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে অন the কলে আপনি কথা বলতে পারবেন। পাশাপাশি আমাদেরকে দিয়ে ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্ট সাপোর্ট প্রয়োজন হলে অবশ্যই সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।